আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি আমি সকালবেলা থেকেই শুরু করছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি মাছগুলো নিয়ে আসছি একটু ভিডিও শ্যুট নেওয়ার জন্য। তো এই মাছগুলো আমি অনেক দিন ধরে পালতেছি। এই মাছগুলো কেমন যেন একদমই নড়াচড়া বন্ধ করে দিয়েছে, খাবারও খাচ্ছে না। তাই ভাবলাম যে পানিটা চেঞ্জ করে দিই। পানি চেঞ্জ করে দিয়ে এখানে রেখেছি, জানি না কি হয়। আমার ছয়টা মাছ ছিল, তিনটা মাছ মরে গিয়েছে আর এই তিনটাই আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মাছগুলোর জন্য, যাতে করে ওরা বাঁচে। এই মাছগুলো রেখে আমি ছয় দিন কক্সবাজার গিয়েও থেকে আসছি, কিছুই হয়নি। এখন আমার খুবই টেনশন লাগছে যে কি হবে। তো যাই হোক, আল্লাহ ভরসা। কিছুক্ষণ আগে এগুলাও একটু ক্লিন করলাম, এগুলো একটু ময়লা হয়ে গিয়েছিল, ক্লিন করে এখানে রাখলাম। আর এটা হচ্ছে আমি এই যে এভাবেই আমার জানালার পাশে রেখেছি এভাবে। এখন এগুলাকে গুছিয়ে রাখবো। আর এখানে হচ্ছে আরিয়ানের পাখির খাঁচা, পাখির খাঁচাটাও একটু ক্লিন করব। ওই যে খাঁচা এখানে ময়লা হয়েছে, ক্লিন করে রাখবো। আর এই যে এটাকেও একটু কাস্টমাইজ করলাম, সুন্দর করে সাজালাম। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এভাবে রাখলাম, আমার কাছে তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর আরিয়ানের পাখিগুলো বড় খাঁচায় রাখা হয়েছে, ছোট খাঁচাটা ক্লিন করে তারপর রাখবো। আর এটা হচ্ছে আমার বাসার বড় একুরিয়াম। এই একুরিয়ামটা অনেক ময়লা হয়েছে, এটাও আজকে ক্লিন করব ইনশাল্লাহ। তো আজকে।